Jio দিচ্ছে নতুন বছরের অফার। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে দেখে নিন দু হাজার ছাব্বিশ থেকে Jio র নতুন অফারে কী কী সুবিধা আপনারা পেতে পারেন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। Jio নিউ অফার দু হাজার ছাব্বিশ, নতুন বছর আসতে আর মাত্র কয়েকদিন, তার আগেই দারুণ সুখবর দিল ভারতের অন্যতম টেলিকম সংস্থা Jio। Jio র তরফে ইতিমধ্যেই বেশ কয়েকটি আকর্ষণীয় নতুন অফার লঞ্চ করা হয়েছে, যেখানে অন্যান্য কোম্পানির তুলনায় খুব কম রিচার্জে পেয়ে যাচ্ছেন দুই জিবি করে প্রতিদিন ডেটা পরিষেবা। আপনি কিংবা আপনার বাড়িতে যদি Jio গ্রাহক থেকে থাকে তাহলে এটি তার জন্য ভালো খবর হতে চলেছে। যদিও প্রতি বছর এই Jio নতুন নতুন অফার নিয়ে আসে, তবে এবছরের অফার দারুণ হতে চলেছে Jio গ্রাহকদের জন্য। আপনি কিংবা আপনার পরিবারের Jio গ্রাহক হলে এই অফার নিতে অবশ্যই ভুলবেন না। তবে তার আগে Jio র এই সমস্ত অফার সম্পর্কে আগে আরও বিস্তারিত জেনে নিন, তার জন্য শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। Jio হ্যাপি নিউ ইয়ার দু হাজার ছাব্বিশ প্ল্যান মূল হাইলাইট এক নজরে দেখে নেওয়া যাক। ভ্যালিডিটি আঠাশ দিন, ডেটা প্রতিদিন দুই জিবি, মোট ছাপ্পান্ন জিবি। কলিং সমস্ত নেটওয়ার্কে আনলিমিটেড ভয়েস কলের সুবিধা পাবেন। এস এম এস প্রতিদিন একশোটি করে। ফাইভ জি সুবিধা, নির্বাচিত গ্রাহকদের জন্য আনলিমিটেড ফাইভ জি ডাটা পাবেন। ওটিটি সাবস্ক্রিপশন, একাধিক প্রিমিয়াম প্ল্যাটফর্ম রয়েছে। Bonus offer, Google Gemini Pro আঠেরো মাস পঁয়ত্রিশ হাজার একশো টাকা মূল্য হয়ে থাকে। পাঁচশো Jio রিচার্জ প্ল্যানে ডেটা সুবিধা কতটা কার্যকর? এই নতুন বছরের প্ল্যানে গ্রাহকরা পাবেন মোট ছাপ্পান্ন জিবি ডেটা, যেখানে প্রতিদিন দুই জিবি হাই স্পিড ইন্টারনেট ব্যবহার করা সম্ভব হবে। ডেটা লিমিট শেষ হলে ইন্টারনেট স্পিড নেমে আসবে চৌষট্টি কেবিপিএসে, যা সাধারণ মেসেজিং বা হালকা ব্রাউজিংয়ের জন্য যথেষ্ট ভালো হয়। বর্তমান সময়ে অনলাইন ক্লাস হয়, অফিসের কাজ, ভিডিও স্ট্রিমিং এবং সোশ্যাল মিডিয়া ব্যবহারের কথা মাথায় রাখলে প্রতিদিন দুই জিবি ডেটা সাধারণ ব্যবহারকারীদের জন্য বেশ ভারসাম্যপূর্ণ বলে মনে করেছেন টেলিকম বিশেষজ্ঞ মহল। আনলিমিটেড ফাইভ জি ডেটা কারা পাবেন এই সুবিধা? রিলায়েন্স Jio জানিয়েছে, যেসব গ্রাহক Jio র ফাইভ জি নেটওয়ার্ক কভারেজের আওতায় রয়েছেন তাদের জন্য ভালো হতে চলেছে এবং যাদের কাছে ফাইভ জি স্মার্টফোন রয়েছে তাদের জন্য তারা এই প্ল্যানে আনলিমিটেড ফাইভ জি ডেটা ব্যবহার করতে পারবেন বলে বলে। এর ফলে ফাইভ জি অঞ্চলে থাকা গ্রাহকদের জন্য এই পাঁচশো টাকার প্ল্যানটি আরও বেশি লাভজনক হয়ে দাঁড়িয়েছে। ভয়েস কলিং ও এস এম এস সুবিধা, ভোটার ডেটার পাশাপাশি এই প্ল্যানে থাকছে সমস্ত নেটওয়ার্কে আনলিমিটেড ভয়েস কলিং, থাকছে প্রতিদিন একশোটি করে এস এম এস। যারা নিয়মিত কলিং ও ওটিপি ভিত্তিক পরিষেবা ব্যবহার করতে থাকেন তাদের জন্য এটি সম্পূর্ণ প্যাকেজ হিসাবে মনে করা হচ্ছে।
ওটিটি সাবস্ক্রিপশনের বিশাল প্যাকেজ, বিনোদনের পুরো দুনিয়া এক প্ল্যানে। এই হ্যাপি নিউ ইয়ার প্ল্যানের অন্যতম বড় আকর্ষণ হলো এর ওটিটি সাবস্ক্রিপশন বেনিফিট সুবিধা। গ্রাহকরা একসঙ্গে একাধিক জনপ্রিয় ওটিটি প্ল্যাটফর্মের অ্যাক্সেস পেয়ে যাবেন। যেসব ওটিটি প্ল্যাটফর্মের অন্তর্ভুক্ত রয়েছে ইউটিউব প্রিমিয়াম সুবিধা, Amazon Prime Video mobile edition, Jio Hotstar mobile and T V, Sony Liv, Zee five, Lion Stage Play, Discovery Plus, Sun Next, Hoichoi, Fun FanCode, Chaupal, Planet Marathi, কাঁচা কাঁচা লঙ্কা, এই সমস্ত হচ্ছে ওটিটি প্ল্যাটফর্ম, এগুলো আপনারা ফ্রিতে পেয়ে যাচ্ছেন। এই সমস্ত প্ল্যাটফর্ম একসঙ্গে পাওয়া মানে cinema, web series, live sport এবং আঞ্চলিক কন্টেন্ট সব এক প্ল্যানের মধ্যে পাওয়া। গুগল জেমিনি প্রো জিওর সবচেয়ে বড় সারপ্রাইজ। ফেস্টিভ অফারের অংশ হিসেবে Jio ঘোষণা করেছে পঁয়ত্রিশ হাজার একশো টাকা মূল্যের Gemini Google Gemini Pro subscription আঠেরো মাসের জন্য সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবেন। এই অফারটি পাবেন আঠেরো বছর বা তার বেশি বয়সী গ্রাহকদের জন্য। জেমিনি প্রো ব্যবহার চালু রাখতে কী লাগবে? তিনশো উনপঞ্চাশ বা তার বেশি দামের একটি active unlimited five G plan থাকতে হবে। জেমিনি প্রো মূলত একটি উন্নত এআই টুল, যা কন্টেন্ট লেখার কাজ, রিসার্চ করা, কোডিং করা, ডেটা অ্যানালাইসিস করা, পড়াশোনা ও অফিসের কাজ করা, এই সব কিছুর জন্য ব্যবহার করা যায়। Jio ইকোসিস্টেমের অতিরিক্ত সুবিধা। এই প্ল্যানের সঙ্গে গ্রাহকদের আরও কিছু বোনাস সুবিধা পাচ্ছেন, যেমন পঞ্চাশ G B free Jio A I cloud storage, নতুন কানেকশান দু মাসের Jio হোম ফ্রি ট্রায়াল পাবেন, Jio ফাইন্যান্সের মাধ্যমে Jio গোল্ড গোল্ড এক পার্সেন্ট অতিরিক্ত বেনিফিট পাবেন। এই সুবিধাগুলি Jio ডিজিটাল ইকোসিস্টেমকে আরও শক্তিশালী করে তুল তুলতে চলেছে। এই প্ল্যানটি কাদের জন্য সবচেয়ে লাভজনক? বিশেষজ্ঞদের মতে এই প্ল্যানটি সবচেয়ে বেশি লাভজনক ফাইভ জি স্মার্টফোন ব্যবহারকারীদের জন্য উপযোগী হবে। ওটিটি কন্টেন্ট নিয়মিত দেখতে দেখেন এমন গ্রাহকদের জন্য দারুণ হবে। যারা আলাদা করে একাধিক সাবস্ক্রিপশনে টাকা খরচ করতে চান না, ছাত্রছাত্রী ও ওয়ার্ক ফ্রম হোম ব্যবহারকারীদের জন্য। তাই মাত্র পাঁচশোর মতো সুবিধা বর্তমানে অন্য কোনো টেলিকম অপারেটরের প্ল্যানে পাওয়া যাচ্ছে না বলেই মত বাজার বিশ্লেষকদের। Jio হ্যাপি নিউ ইয়ার দু হাজার ছাব্বিশের ছাব্বিশ প্ল্যান বনাম সাধারণ রিচার্জ, ওটিটি সুবিধা, একাধিক প্রিমিয়াম সুবিধা, প্ল্যান সীমিত, ফাইভ জি ডেটা পরিষেবাটা আনলিমিটেড Jio তে, আর অন্যান্যতে শর্ত সাপেক্ষ। A I subscription Google Gemini Pro অন্যতে নেই, মোট ভ্যালু খুব খুশি, এটা হচ্ছে মাঝারি। Jio গ্রাহকদের মধ্যে কী প্রতিক্রিয়া? প্ল্যান লঞ্চের পর থেকেই সোশ্যাল মিডিয়া ব্যাপক আলোচনা শুরু হয়েছে।
অনেক গ্রাহকই এই প্ল্যানকে ভ্যালু ফর মানি বলে উল্লেখ করেছেন। বিশেষ করে ওটিটি এবং জেমিনি প্রো বেনিফিট নিয়ে উৎসাহ চোখে পড়ার মতন। নতুন বছরের আগেই Jio happy new year দু হাজার ছাব্বিশ প্ল্যান লঞ্চ করে আবারও প্রতিযোগীদের থেকে এক ধাপ এগিয়ে গেল রিলায়েন্স Jio। কম দামে বেশি সুবিধা, শক্তিশালী ফাইভ জি নেটওয়ার্ক এবং ডিজিটাল ইকোসিস্টেমের সঙ্গে সংযোগ, সব মিলিয়ে এই প্ল্যানটি দু হাজার ছাব্বিশ সালের শুরুতে Jio গ্রাহকদের জন্য নিঃসন্দেহে বড় সুখবর। যদি আপনি নতুন বছরের আগে একটি full package prepaid recharge plan খুঁজে থাকেন, তাহলে এই প্ল্যানটি আপনার জন্য আদর্শ হতে পারে।